তোমরা স্টুডেন্টরা, তোমরা কিন্তু সরে যাও, মাঠ থেকে চলে যাও, মাঠের বাইরে যাও, একটু দ্রুত করো, এখন মশাল দৌড় হবে, তোমরা মাঠের বাইরে চলে যাও, দ্রুত মশাল দৌড় হবে, তোমরা দ্রুত মাঠ ত্যাগ করো। একটু একটু এই প্যান্ডেলের সামনে থেকে ভিড় একটু কমাতে কমালে আমাদের জন্য ভালো হয়, আমাদের অতিথিদের জন্য। এবং মাঠে যারা তোমরা ছাত্ররা আছো, মাঠে মাঠের ছাত্ররা একটু বাইরে যাও, মাঠের ছাত্ররা তোমরা মাঠ ত্যাগ করো, সাইডে যাবে, সাইডে আমাদের খেলার যে পোর্শন সেটা ত্যাগ। আচ্ছা হ্যাঁ, আমাদের মশাল দৌড় শুরু হলো। আমরা মশাল দৌড় সবাই হাততালি দিয়ে উৎসাহিত করি, মশাল দৌড় আমরা হাততালি দিয়ে উৎসাহিত করি। চলছে আমাদের মশাল দৌড়। সাধব রায় এবং পাপড়ি রায় তারা মশাল দৌড়ে দৌড়ে অংশগ্রহণ করছে। আমাদের এই একতা, আমাদের এই সাম্য যেন বজায় থাকে, তারই জন্য আমাদের এত আয়োজন। আমাদের পাঠ্যসূচির বাইরে আমাদের এই সমস্ত আয়োজন আমরা করে থাকি আমাদের সৌহার্দ্য এবং আমাদের মনুষ্যত্ব বিকাশের জন্য, এবং তা আমরা যেন মানুষের কাজে লাগাতে পারি সেই জন্য আমরা করে থাকি। আমরা তা গ্রহণ করব। বিনয়বাবু এবং মশাল স্থিরভাবে রাখছেন।